বাংলাদেশের লাল সবুজ পতাকা দুই হাতে মেলে ধরে বিশ্ব রেকর্ড গড়তে একচল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে শূন্যে লাফ দিলেন ব্রিটিশ বাংলাদেশি চল্লিশ বছর বয়সী আশিক চৌধুরী। এর মধ্য দিয়ে সর্বোচ্চ সময় ধরে পতাকা হাতে শূন্যে ভেসে বেড়ানোর এবং মাটিতে নেমে আসার রেকর্ডটি নিজের করে নিতে যাচ্ছেন বাংলাদেশি স্কাইডাইভার আশিক চৌধুরী। যুক্তরাষ্ট্রের মেমফিসের এয়ারফিল্ডে শনিবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটার দিকে স্কাই ডাইভ করেন তিনি। আশিক লাফ দিয়েছেন একচল্লিশ হাজার ফুট উঁচু থেকে, তার মানে স্ট্র্যাটোস্ফেয়ার থেকে আরও পাঁচ হাজার ফুট উঁচু থেকে। এই উচ্চতায় তাপমাত্রা মাইনাস পঁয়ষট্টি ডিগ্রি, তার মানে থার্মাল কিট পরে নামতে হয়েছে তাকে, যেটি ছিল অনেকটা স্পেস স্যুটের মতো এবং যার মূলত মালিক ছিলেন তার বাবা। পাইলট পরিবারে বেড়ে ওঠা আশিক একসময় বুঝতে পেরেছিলেন, যদি পাখির মতো উড়ার স্বাদ পেতে হয় তাহলে প্লেন হতে বের হতে হবে তাকে। আশিক চৌধুরী পেশায় একজন ব্যাংকার। অফিস সিঙ্গাপুরে হলেও মাসের বড় একটা সময় কাটে বাংলাদেশ ও ভারতে। চাঁদপুর বাড়ি হলো বাবার চাকরির সুবাদে আশিকের বেড়ে ওঠা যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজ থেকে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে। দুই হাজার সাত সালে যোগ দেন দেশের বেসরকারি একটি আর্থিক প্রতিষ্ঠানে। দুই হাজার এগারো সালে পড়তে যান যুক্তরাজ্যে। সেখানে দুই হাজার বারো সালের উনিশে সেপ্টেম্বর প্রথম স্কাই ডাইভিং করেন তিনি। আশিকের দুঃসাহসী এই যাত্রায় স্পন্সর করেছে বাংলাদেশের বেসরকারি একটি ব্যাংক। বিশ্বে যারা এ ধরনের কাজ করে থাকেন তাদেরকে স্কাই ডাইভার বলা হয়। মেমফিস সময় সকাল সাড়ে আটটায় বিমান থেকে লাফ দিলেও তারও এক ঘন্টা আগে আকাশে উড়েছিলেন আশিক। এই সময় শরীর থেকে সব নাইট্রোজেন অপসারণের জন্য অক্সিজেন মাস্ক পরে তাকে বিমানে বসে থাকতে হয়েছে। আশিক চৌধুরীর এই উদ্যোগের নাম the highest ever sky dive with a flag. সফল হলে the World Air Sports Federation এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের দুটি রেকর্ডেই ভাঙবেন তিনি। দুই হাতে পতাকা থাকায় স্কাই ডাইভিংয়ের সময় ভারসাম্য রক্ষা বেশ কঠিন হয়ে গিয়েছিল আশিকের। আকাশে পাক খেতে শুরু করলেও সময় মতো প্যারাশুট খোলা খুবই কঠিন হয়ে পড়ে তার। সৌভাগ্যক্রমে জরুরি মুহূর্তে প্যারাশুট খোলার কৌশল জানা ছিল বলে নিজ দক্ষতায় স্কাই ডাইভিং শেষ করেন বাংলাদেশের গর্ব আশিক চৌধুরী। সফল প্রচেষ্টার পর এখন ওয়ার্ল্ড এয়ার স্পোর্ট ফেডারেশনের চূড়ান্ত ঘোষণার অপেক্ষা, আর সেটি হলে দুইটি রেকর্ড ভেঙে নিজের নাম নতুন করে লেখাবেন বাংলাদেশের sky diver Ashik Chowdhury. Asaduzzaman Shuvo, Channel S News, London.